আসসালামু আলাইকুম, Tanver Aslam Nill এজেন্সিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যারা Chamet App এ কাজ করেন, যারা জানেন না Chamet App এ কীভাবে কল রেট বাড়াই দিতে হয়, ওই বিষয়টি আজকে আপনাদের আমি দেখাবো। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং পাশে রাখা বেল আইকনটি অবশ্যই চাপ দেবেন এরকম নতুন নতুন Chamet App এ ভিডিও পাওয়ার জন্য। এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন যারা Chamet App এ কাজ করবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। সর্বপ্রথম আমি অ্যাপসে যাব। তো আপনারা ঠিকভাবে লক্ষ্য রাখবেন যে আমি কিভাবে কল রেটটা বাড়াই দিই। আপনাদের যখন প্রচুর পরিমাণ কল আসবে তখন আপনারা ঠিক ওইভাবেই কল রেটটা বাড়াই দিবেন। মানে হবে কি, যখন আপনাদের র্যান্ডম কল আসা শুরু হবে তখন আপনারা কল রেটটা বাড়াই দিবেন। তো নিচের যে ডান পাশে পুতুলটা দেখতে পাচ্ছেন ওটাতে সর্বপ্রথম ক্লিক করবেন। তো ওখানে ক্লিক করার পর আপনারা দেখবেন এখানে মাই বিনস, মাই বিনসে অবশ্যই ক্লিক করবেন। মাই বিনসে ক্লিক করার পর আপনারা যাবেন সরাসরি মাই বিনসে ক্লিক করলে আপনারা ভেতরে ঢুকবেন। তো এখান থেকে আপনারা যে কাজটা করবেন, আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে অবশ্যই চ্যাট প্রাইস, এই চ্যাট প্রাইসের উপরে দেখেন চ্যাট প্রাইসে তিনশো, মিনিট প্রতি তিনশো, এখানে তিনশো করে দেওয়া আছে। তো এখানে আমি এখন কল রেটটা বাড়াই দেবো। তো চ্যাট প্রাইসের নিচে আপনার তিনশো মিনিটের উপরে সাইডে দেখবেন কলম আছে, সে কলমে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা বারোশো কিংবা আঠারোশো কিংবা ছয়শো করে দিবেন। করে দেওয়ার পর কনফার্ম অবশ্যই করে দিবেন। তো এইভাবে আপনারা যখন কল রেটটা বাড়াই দিবেন তখন আপনাদের কী হবে, যখন অবশ্যই আপনাদের র্যান্ডম কল প্রচুর পরিমাণে আসা শুরু হবে তখন আপনারা এইভাবে কল রেটটা বাড়াই দিবেন। হবে কি, তখন আপনাদের কয়েনটা বেশি হবে এবং অতি তাড়াতাড়ি আপনাদের ডলার কমপ্লিট হবে। তো এইভাবে যখন আপনারা মানে কল রেটটা বাড়াই দিবেন তখন আপনাদের কী হবে, তখন আর ওই যে মানে মিনিটে তিনশো করে হবে না, তখন আপনাদের মিনিটে বারোশো কিংবা আঠারোশো করে কয়েন ঢুকবে। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখছেন এবং বুঝতে পারছেন। তো চ্যানেল নতুন থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি ক্লিক করবেন। আর অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। Chamet App এ কোনো বিষয় জানা থাকলে আমাকে জানাবেন, আমি আপনাদের সঙ্গে সঙ্গে তা বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।